বন্ধুরা, অনেক সময় আমরা জমি জায়গা কিনে রাখি ভবিষ্যতের জন্য, অর্থাৎ সেই জমি বা বাড়ি বা ফ্ল্যাটটি বিক্রি করে হাতে কিছু ক্যাশ আসবে এবং সেটা দিয়ে আমরা আমাদের কোনো পরিকল্পনা সাধন করব। অনেক সময় নতুন বাড়ি কিনতে চাই বা নিজস্ব কিছু কাজ থাকে, সেই সংক্রান্ত কাজের জন্য ইনভেস্টমেন্ট হিসাবে আমরা জমি জায়গা কিনি। আবার অনেকে এই সংক্রান্ত কাজ ব্যবসা করেন, প্রমোটিং ইত্যাদি। সেই সময় যারা এই সংক্রান্ত বিষয় অর্থাৎ জমি জায়গা বাড়ি বিক্রি করতে চাইছেন, কিন্তু দেখা যায় অনেক সময় যখন বিক্রি করতে চাইছেন কিন্তু সঠিক দাম আপনি পাচ্ছেন না, ভালো গ্রাহক পাচ্ছেন না যে আপনার সঠিক দামে সঠিক মূল্যে জমিটি বা বাড়িটি বা ফ্ল্যাটটি কিনবে। এই রকম সমস্যা কেন হয়, তার কি জ্যোতিষগত দিক আছে আর কি বা তার প্রতিকার আছে, কি সহজ উপায় আছে যার ফলে এই সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারি এবং ভালো দামে আপনার জমি বাড়ি বা ফ্ল্যাটটি বিক্রি হয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা দৈনন্দিন জীবনে চলা নানা রকম সমস্যার, জটিল সমস্যার সহজ সমাধান তুলে ধরি। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের আর মিস না হয়ে যায়। বন্ধুরা, তিনটে গ্রহ মূলত দায়ী থাকে আমাদের জমি জায়গা বাড়ি ভালো দামে বিক্রি হওয়া বা না হওয়ার জন্য। তিনটে গ্রহের মধ্যে হচ্ছে রবি বা সূর্য, মঙ্গল এবং শুক্র। এই তিনটে গ্রহ মূলত দায়ী। এর সাথে একটা গ্রহকে লাগে সাপোর্টিভ হিসাবে, যে না থাকলে কোনো ভালো ডিলিংসই আপনারা করতে পারবেন না। তিনি হচ্ছেন শনিরাজ, শনিদেব, গ্রহরাজ শনিদেব। শনিদেবের কৃপা আশীর্বাদ অবশ্যই থাকতে হবে ভালো দামে জমি জায়গা বাড়ি বিক্রি করার জন্য। তাহলে এই গ্রহগুলো আপনার জন্মছকে বা গোচরে কোনোভাবে পীড়িত থাকলে ডিস্টার্বড হয়ে যাবে। কিন্তু জন্মছক তো প্রত্যেকের আলাদা আলাদা হয় এবং সেগুলো অ্যানালিটিক্যাল ব্যাপার এবং সেগুলো বিশ্লেষণ করে কি প্রতিকার নেওয়া উচিত সেই বিষয়ে তো আমরা আলোচনা করব কুষ্টি বিচার করে। কিন্তু আজকে আলোচনা করব কিছু জেনেরিক রেমেডি যেগুলো আমরা প্রত্যেকেই করতে পারি এবং তার সুফল আমরা উঠিয়ে নিয়ে আসতে পারি। কি সেই রেমেডি সেগুলো নিয়ে এবার চলে যাচ্ছে আলোচনায়। প্রথম যে বিষয়টি আমরা বলবো, সূর্যদেবকে প্রসন্ন আপনারা অবশ্যই করুন যারা চাইছেন ভালো দামে জমি জায়গা বিক্রি করতে। কারণ সূর্যদেবের কৃপা আশীর্বাদ না থাকলে আপনার জমিটা বা আপনার যে জায়গা যেটা বিক্রি করতে চাইছেন সেটা ভিজিবলই হবে না, লোকের কাছে সেটা গ্রহণযোগ্যতাই পাবে না। তাহলে কি করতে হবে? জল নিন, জলের সাথে এগারোটা শুকনো লঙ্কার বীজ নিয়ে নিন। জলে তামার পাত্রে জল নিয়ে শুকনো লঙ্কার বীজ নিন এগারোটা এবং স্নান করে উঠে একটু সকাল সকাল সূর্যদেবকে পূর্ব দিকে মুখ করে ওম ঘৃণী সূর্যায় নমঃ সাতবার বলুন এবং জলটা সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে দিন। কোনো গাছের গোড়ায় দিতে পারেন, কিন্তু তুলসী গাছ বা কোনো কাটা গাছের গোড়ায় দিয়ে দেবেন না। এই বিষয়টা যদি রেগুলার করতে থাকেন তাহলে শুক্রদেবের কৃপা আশীর্বাদ আসবে। বিষ্ণু সহস্র নাম নিজে জপ করতে পারেন বা বাড়িতে ভাইব্রেট করুন, অর্থাৎ বাড়িতে চালান, বিষ্ণুর কৃপা আশীর্বাদের ফলেও আপনাদের এই সংক্রান্ত সমস্যা কাটবে। এবং বন্ধুরা, বাড়িতে যদি আপনাদের শিবলিঙ্গ থাকে সেটাতে কাঁচা দুধ এবং মধু একসাথে মিশিয়ে শিবলিঙ্গকে অভিষিক্ত করতে শুরু করুন এবং শিব পরিবারকে আপনারা অর্থাৎ শিবলিঙ্গে এবং শিবের পরিবার অর্থাৎ মা গৌরী, গণেশ এদেরকে আতর দিতে শুরু করুন। আতর ছেটান এদের গায়ে, গোলাপের আতর। আপনারা নিজেরা শুক্রবার করে আতর মিশিয়ে স্নান করতে শুরু করুন বা গোলাপ জল মিশিয়ে স্নান করতে শুরু করুন স্নানের জলের সাথে। এর ফলে শুক্র গ্রহ স্ট্রং হবে এবং আপনাদের এই সংক্রান্ত ঝামেলা আস্তে আস্তে কাটতে শুরু করবে। বন্ধুরা, মঙ্গলবার করে মঙ্গলবার করে আপনাদের উচিত মিষ্টি জাতীয় দ্রব্য বা নোনতা জাতীয় দ্রব্য আপনারা নিবেদন করুন যে কোনো মন্দিরে। মন্দিরে মিষ্টি জাতীয় দ্রব্য নিবেদন করে আসুন। এছাড়া বন্ধুরা, যে প্রপার্টি বা যে বাড়িটা আপনারা বিক্রি করতে গেছেন তার পূর্ব দিকটা ঠিক আছে নাকি সেটা খেয়াল রাখবেন। পূর্ব দিকে ময়লা আবর্জনা, পুরনো লোহা লক্কর এগুলো যেন পড়ে না থাকে। দক্ষিণ দিকে যেন জলের কোনো উৎস না থাকে, অর্থাৎ জল বেরোচ্ছে, জল পড়ে থাকছে, জল জমে থাকছে, এই সংক্রান্ত ঝামেলাগুলো যেন না থাকে, এগুলো একটু কিন্তু দেখে নিতে হবে বাস্তুগত দিক থেকে। এছাড়া অনেক অনেক সময় বিভিন্ন রকম তুকতাক, বিভিন্ন রকম তন্ত্রক্রিয়ার মাধ্যমে জমি বেঁধে ফেঁধে নানা রকম ঝামেলা থাকে, তাহলে সেইগুলোর জন্য কি করতে হবে এবং এরপরে যেগুলো বলবো সেগুলো অত্যন্ত স্পেসিফিক টোটকা, ওগুলো কিন্তু শক্তিশালী টোটকা বলতে পারেন, যাকে রামবাণ টোটকা বলে। অবশ্যই কাজে আসবে, আপনাদের জমি জায়গা বাড়ি অবশ্যই ভালো দামে বিক্রি হবে। কি করবেন বন্ধুরা, প্রত্যেক শনিবার পরপর আটটা শনিবার করবেন, বিউলির ডাল নেবেন, কালো যে বিউলির ডাল সেটা নেবেন আটটা, সর্ষের তেলের সাথে মেশাবেন এবং আপনাদের যে জমি জায়গা বাড়ি বিক্রি হচ্ছে না তাতে ছুঁড়ে দিয়ে দেবেন। আটটা বিউলির ডাল সর্ষের তেলের সাথে মিশিয়ে সন্ধেবেলা করে শনিবার ছুঁড়ে দেবেন এবং পরপর আটটা শনিবার এটা আপনারা করতে থাকবেন। এর ফলে আপনার জমি জায়গা বাড়ির যে সিচুয়েশানই থাকুক না কেন, যেমনই প্রবলেম থাকুক না কেন কাটবে এবং আপনি ভালো দামে জমি জায়গা বা বাড়িটি বিক্রি করতে পারবেন। এছাড়া কি করতে পারি বন্ধুরা, হনুমান বজরংবলীর কৃপা আশীর্বাদ অত্যন্ত দরকার এই বিষয়ে মঙ্গল গ্রহকে সন্তুষ্ট রাখার জন্য। আপনারা মঙ্গলবার সকাল দশটার আগে বজরংবলীর মন্দিরে চলে যান, লাল ফুল নেবেন, গোলাপ হতে পারে, জবা হতে পারে, মালা দিতে পারেন, ফুলও দিতে পারেন, ছড়িয়ে দিন এবং তার সাথে ওখানে বসেই ওং হং হনুমতে নামা, ওং হং হনুমতে নামা একশো আট বার জপ করুন। মঙ্গলবার মঙ্গলবার যেতে শুরু করুন এবং আপনাদের মনস্কামনা জানান। খুব শিগগিরই আপনাদের এই সংক্রান্ত ঝামেলা থেকে আপনারা বেরিয়ে আসবেন। যদি মনে হয় কোনো রকম টোটকা, কোনো রকম সমস্যা আছে জমিটার মধ্যে, কোনো রকম ক্রিয়া কেউ করে রেখেছে, তাকে কাটাবার কি উপায় আছে? একটা বাটির মধ্যে আপনারা হলুদ রঙের বা সাদা রং বলা হয় সর্ষে, সাদা সর্ষে নিয়ে নিন এবং সেটার সামনে পূর্ব দিকে মুখ করে, বাড়িতেই করে নেবেন, পূর্ব দিকে মুখ করে হনুমান চালিসা পাঠ করুন। পূর্ব দিকে মুখ করে সাদা সর্ষের সামনে রেখে হনুমান চালিসা পাঠ করুন এবং সেইটা আপনারা জমিতে গিয়ে বা যে বাড়িটা বিক্রি হচ্ছে না সেখানে গিয়ে ছড়িয়ে দিন বিভিন্ন জায়গায়। এর ফলেও কিন্তু আপনাদের জমি জায়গা বাড়ি খুব তাড়াতাড়ি কুইকলি বিক্রি হবে এবং কোনো রকম সমস্যায় আপনারা পড়বেন না। এরকম তন্ত্রক্রিয়ার মধ্যে যদি কিছু থেকে থাকে। এটা কবে করবেন? মঙ্গলবার দিন। বন্ধুরা, এছাড়া ওই জমিটা বা ওই বাড়িটার তে আপনারা কি করবেন, কর্পূর নেবেন এবং তার সাথে একটুখানি গোলমরিচের গুঁড়ো, কর্পূর এবং গোলমরিচের গুঁড়ো, বা যদি গোটা গোলমরিচ থাকে সেক্ষেত্রেও হবে, মিশিয়ে নিন কর্পূরের সাথে। মিশিয়ে নিয়ে ওই জমি বা বাড়ির সাতটা আলাদা আলাদা জায়গায় আপনারা ওখানে একটু একটু করে দিয়ে দিন। এর ফলে ওই বাড়ি বা জমিটার যে নেগেটিভিটি সেটা কাটবে এবং পজিটিভিটি আসবে, গ্রাহক আকর্ষণ বাড়বে, সঠিক দামে জমি জায়গাটা বিক্রি হয়ে যাবে। বন্ধুরা, এই জমিটার বা বাড়িটার থেকে আপনারা সাতটা জায়গা থেকে মাটি তুলে, যদি জমি হয় তাহলে মাটি তুলে নিয়ে আসবেন, যদি কঙ্কর পাথর এই জাতীয় জিনিস যদি যদি থাকে, অর্থাৎ বাড়ি যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে সিমেন্টের টুকরো নিতে হবে। সাতখানা জায়গা থেকে আপনাদের আলাদা আলাদা জায়গা থেকে নিতে হবে। আর জমি হলে সাতটা জায়গা থেকে মাটি কালেক্ট করবেন, একটা লাল রঙের কাপড়ের ওপরে ওই মাটিগুলো দেবেন, দুটো লবঙ্গ দুটো গোলমরিচ ওর মধ্যে দেবেন, দিয়ে আপনারা ভালো করে বেঁধে নিয়ে আপনাদের মনস্কামনা জানিয়ে প্রবাহিত জলে মঙ্গলবার দিন ভাসিয়ে দেবেন। আপনাদের মনস্কামনা জানাবেন তাড়াতাড়ি যেন জমি জায়গা বাড়িটা বিক্রি হয়। এবং এই ক্ষেত্রে একটা আরেকটা স্পেশাল করবেন, যখন মনস্কামনা জানাবেন তখন এটাও বলবেন যে এই জমি বা বাড়ি যেটাই আপনি বিক্রি করতে চাইছেন, বিক্রি হলে যে দামে আপনি বিক্রি করবেন তার কিছুটা অংশ ধার্মিক কোনো কাজে আপনি অবশ্যই দেবেন, ধর্মের কোনো কাজে আপনি অবশ্যই ক্ষেত্রে দেবেন, এটাও মনস্কামনা অবশ্যই জানাবেন। এবং লাস্ট যেটা বলবো, যে কোনো রকম সমস্যা থেকে এটা মুক্তি দিতে পারে। জমির কোনো রকম সমস্যা থাকলে, বাস্তুর কোনো রকম সমস্যা থাকলে কাটাবে। কি করতে হবে, এটা জমির জন্যই আপনাদের স্পেশালি, বাড়ির ক্ষেত্রে হলে ওটা রেখে দেবেন কোনো জায়গায়। কি করতে হবে বন্ধুরা, এই ক্ষেত্রে সোমবার দিন সূর্য অস্ত যাওয়ার পরে দুটো পান পাতা নেবেন এবং তার মধ্যে একটু মধু লাগাবেন আর একটুখানি সিঁদুর লাগাবেন। দুটো পান পাতা মধু এবং সিঁদুর লাগিয়ে ওই জমিটার মধ্যে সূর্য অস্ত যাওয়ার পরে সোমবার দিন পুঁতে দিয়ে চলে আসবেন। যদি জমি না থাকে, যদি দোকান, বাড়ি, ফ্ল্যাট এইসব হয়, তখন কি করবেন, ওই পান পাতাটি, দুটো পান পাতা কোনো একটা টবের মধ্যে আপনারা পুঁতে কোনো একটা জায়গায় রেখে দেবেন চুপচাপ। এর ফলে কিন্তু আপনাদের ওই জমি জায়গা, বাড়ি, দোকান যাই হোক না কেন খুব শিগগিরই সঠিক দামে আপনারা যে দামে চাইছেন সেই দামেই বিক্রি করতে পারবেন। অত্যন্ত সহজ সহজ উপায় বললাম, আপনাদের যত বেশি সংখ্যক সম্ভব এই উপায়গুলোর মধ্যে থেকে ট্রাই করুন, চেষ্টা করুন করতে। সবগুলো করতে না পারলেও যে কটা করা সম্ভব করুন। খুব শিগগিরই শিগগিরই এই টোটকাগুলো করার ফলে কিন্তু আপনাদের গ্রাহক আসতে শুরু করবে এবং আপনারা আপনাদের ঐচ্ছিক দামে জমি জায়গা, বাড়ি, ফ্ল্যাট বিক্রি করতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি তুলে ধরতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়ে মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।